আসসালামু আলাইকুম, আমি দিন ইসলাম, DIN AGRO and farm থেকে। তো আজকে আপনাদের মাঝে আমি একশো টাইগার মুরগি পালনের লাভ এবং লস হিসাব তুলে ধরব। তো প্রথমেই আমরা একশো মুরগির খাবার খরচ তুলে ধরবো। খাবার খরচ আমরা জানি একটি প্রাপ্তবয়স্ক মুরগির দৈনিক একশো ত্রিশ গ্রাম খাবার দিতে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তাহলে একশো মুরগির জন্য আমাদের দৈনিক খাবার প্রয়োজন একশো ইন্টু একশো তিরিশ সমান তেরো কেজি খাবার আমাদের দৈনিক প্রয়োজন। তো দৈনিক তেরো কেজি খাবার প্রয়োজন হলে তিরিশ দিনে হচ্ছে আমাদের তিনশো তিরিশ কেজি খাবার প্রয়োজন। বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান খাবারের মূল্য হচ্ছে আঠাশশো পঞ্চাশ থেকে তিন হাজার টাকার মধ্যে। তো আমি যেই প্যারাগন কোম্পানির খাবারটি খাওয়াচ্ছি এটির মূল্য আঠাশশো পঞ্চাশ টাকা, পরিবহন খরচ সহ উনত্রিশশো টাকা প্রতি ব্যাগ। তো প্রতি কেজিতে হচ্ছে আটান্ন টাকা করে পড়ছে। তো আমার একশো মুরগি পালনের জন্য প্রতি মাসে তিনশো তিরিশ কেজি খাবার প্রয়োজন।
হ্যাঁ, ভিডিও লইতেছি।
তিনশো তিরিশ ইন্টু আটান্ন, উনিশ হাজার একশো চল্লিশ টাকার খাবার প্রতি মাসে আমার প্রয়োজন। কারেন্ট বিল, কারেন্ট বিল বাবদ নয়শো থেকে এক হাজার টাকা, কিছু কম বেশি হতে পারে গরম এবং শীত অনুযায়ী। ঔষধ খরচ আমরা ধরেছি এক হাজার, এখানেও কিছু কম বেশি হতে পারে। এবং লিটার বাবদ আমরা ধরেছি পাঁচশো টাকা। একশো মুরগিতে মোট আমাদের খরচ একুশ হাজার ছয়শো চল্লিশ টাকা, এর থেকে হয়তো বা এক হাজার কম বেশি হতে পারে। তো এইবার আমরা আসবো যে এর থেকে আমাদের ইনকাম কত হবে। তো একশো মুরগি থেকে আমাদের দশ পিস মোরগ মুরগি থাকে নব্বই পিস, এর থেকে আমরা আশি পার্সেন্ট প্রোডাকশন যখন পাবো সত্তর থেকে পঁচাত্তর পিস ডিম আমরা দৈনিক পাবো। এর থেকে আমরা দৈনিক পাঁচ পিস করে ড্যামেজ ধরে নিব। তো সত্তর পিস করে আমরা ধরে নিলে প্রতি মাসে আমরা একুশশো ডিম পাবো। বর্তমানে টাইগার মুরগির বিশ ডিমের বাজার রেট বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে এবং একদিনের বাচ্চা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে। এই মুরগির মাংস কিংবা ডিম উভয়ের চাহিদা রয়েছে। তো আমরা প্রতি মাসে আমাদের খরচ একুশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং আমাদের খামার থেকে আমরা ডিম পাচ্ছি একুশশো পিস। টাইগার মুরগির ডিম কিংবা বাচ্চা আমরা যদি পাইকারি রেটেও বিক্রি করি তো আলহামদুলিল্লাহ আমাদের এর থেকে প্রতি মাসে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা সম্ভব। তো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং টাইগার মুরগি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে ভিজিট করুন। টাইগার মুরগির খামার ভিজিট করতে সরাসরি আমাদের খামারে চলে আসুন, গাজীপুর পুবাইল মিরের বাজার। তো টাইগার মুরগি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন এবং কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিন।